মেসির বিদায় যেন ভক্তরা মেনে নিতে পারছেন না। আগামীকাল আর্জেন্টিনার মেসির সম্ভাব্য শেষ ম্যাচ। আর্জেন্টিনা ও ভেনেজুয়েলার মধ্যে হতে যাচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বের এক গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচটি মেসির জন্য আরও বেশি তাৎপর্যপূর্ণ, কারণ ধারণা করা হচ্ছে ঘরের মাঠে এটাই হতে পারে তার শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ। ম্যাচটি বুয়েন্স আইরেসে 5 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। আর্জেন্টিনার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে মেসিকে সবসময় দলের জন্য নিজেকে প্রস্তুত রাখছেন। ম্যাচের আগে দলের সঙ্গে অনুশীলনে নেমেছেন মেসি, সাথে আছে তার সতীর্থ Rodrigo De Paul, Leonardo Paredes. বর্তমানে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের শীর্ষে রয়েছেন আর্জেন্টিনা। তাদের বিশ্বকাপ নিশ্চিত হয়ে গিয়েছে। মেসির শেষ হোম ম্যাচের জন্য আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন টিকিটের দাম বাড়িয়েছে। সর্বশেষ কম দামের টিকিটের মূল্য $100 এবং সবচেয়ে বেশি দামের টিকিটের মূল্য প্রায় $500। মেসি ভক্তদের জন্য এটা খুবই দুঃখের সংবাদ, আর মাঠে খেলা দেখতে পারবেন না মেসির।